সভায় সভাপতিত্ব করার জন্য
কই কই বলা তো না।
আমি সবিনয় অনুরোধ করছি নাসিরনগর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি
এই কথা না বলি।
জনাব AKM Khaled ভাইকে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। দয়া করে কেউ কথা বলবেন না প্লিজ, আমরা খুব সংক্ষেপে শেষ করে দেব। সবাই ক্লান্ত হয়ে গেছেন, আমরাও ক্লান্ত হয়ে গেছি। আমাদের মাঝে আজকের এই মহতী সভায় বিজয় দিবসের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন আমাদের প্রাণ প্রিয় নেতা, নাসিরনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আগামী আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর নির্বাচনী এলাকা থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব এম এ হান্নানকে
এই সেন্টু, তুমি কোন সময় নিবা ফুটেজ?
প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
তুমি মাঝখানে ঢুকো।
এছাড়াও আসন গ্রহণ করবেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, উলামা দল, তাঁতি দল সহ জাসা সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের উপজেলা পর্যায়ে প্রেসিডেন্ট সেক্রেটারি নেতৃবৃন্দরা বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন। এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই আলোচনা সভা শুরু হবে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন নাসিরনগর উপজেলা বিএনপি, নাসিরনগর জাতীয় উপজেলা উলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদুল্লাহকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد، فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
আপনারা তো সব নেতৃবৃন্দ আছেন,
আমাদের নেতা হরিদাস বাবুকে গীতা থেকে পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমো অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অত গীতার চতুর্থ অধ্যায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদানং পিতামহ পরিত্রাণং
পরে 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 আলাপ করুন, পরে মিটিং আছে, মিটিং হয়ে চিন্তা।
পরিত্রাণং বিনাশায় চতুষ্কৃতং ধর্ম স্থাপনায় সম্ভবামি যুগে।
আছে গোপনে আজকে বক্তৃতা দেওয়ার মতো অনেকেই ছিলেন, যেহেতু এটা একটা বিজয় দিবস, তো এই কারণে আপনাদের অনুমতি নিয়ে আমরা সংক্ষিপ্ত করে ফেলছি। আমি ছোট্ট করে বলতে চাই, আজকে মহান ১৬ই ডিসেম্বর ৫৫ বছর আগে আমাদের দলের নেতা, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, যিনি এই দেশে গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, বহুদলীয় রাজনীতির প্রতিষ্ঠাতা, ১৯ দফার মাধ্যমে এই বাংলাদেশে প্রথম উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। যে কারণে আজকে যে আওয়ামী লীগকে বাকশালের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের এই প্রবর্তনের মাধ্যমে। এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলগুলো সুযোগ পেয়েছিলেন। আজকে যে সংবাদপত্র, এই সংবাদপত্রের স্বাধীনতা জিয়াউর রহমান দিয়েছিলেন। পবিত্র সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা খাঁটি একটা মুসলিম দেশপ্রেমিক দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের নেতা সশস্ত্র সংগ্রাম করে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, তিনি হলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে শ্রদ্ধার সাথে আমার নেতা, প্রয়াত নেতা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান, জেড ফোর্সের অধিনায়ক, ১ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার, বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং প্রথম যিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, তাকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সুদূর লন্ডন থেকে এই দলটাকে যিনি 17 বছর আগলিয়ে রেখেছেন, নানান ধরনের সমালোচনা, আন্তর্জাতিক ষড়যন্ত্র, দেশের ভিতরে ষড়যন্ত্র, সমস্ত কিছু মোকাবেলা করে এই লক্ষ কোটি নেতা কর্মীকে যিনি আগলিয়ে রেখেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের জিয়াউর রহমানের উত্তরসূরি, তারেক খালেদা জিয়ার উত্তরসূরি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, তারেক রহমানের সদাস প্রত্যাপন হবে আগামী 25শে ডিসেম্বর। আমরা প্রত্যাশা করি, বিএনপি প্রত্যাশা করে কোটি কোটি জনতার মাধ্যমে আগামী 25শে ডিসেম্বর এই ঢাকায় আমাদের নেতা জনাব তারেক রহমানকে বরণ করা হবে। আমরা সবাই প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। 25শে ডিসেম্বর আমরা ঢাকায় দেখা হবে সকলের সাথে সকলে। আজকের এই দিনে আমি যারা উপস্থিত হয়েছেন, যারা সকাল থেকে এখনো অবধি কষ্ট করে এই কর্মসূচিগুলো সফল করছেন, আমি সকলকে বিএনপির পক্ষ থেকে, নাসিরনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের নেতা, আমাদের বিএনপির প্রার্থী জনাব এম এ হান্নানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমাদের নির্বাচনটা খুব কাছাকাছি, সাম্প্রতিক সময়টা বেশি হাতে নাই। আমাদের কর্ম পরিকল্পনা ইতিমধ্যে আপনাদের মধ্যে গিয়েছেন, প্রত্যেকটা ইউনিয়নে আমরা ইউনিয়ন কর্মসূচি আপনাদের মধ্যে ঘোষণা করেছি। ওয়ার্ড সেন্টার কমিটিগুলোর জন্য আপনারা অতি সত্বর যত সম্ভব তাড়াতাড়ি করে সেন্টার কমিটিগুলো জমা দিবেন। তারপরে আমাদের উপজেলার সমন্বয় একটা কমিটি আছে, ইউনিয়ন সমন্বয় বিষয় আছে, এগুলো আমরা আলোচনা করে এই কমিটিগুলো সকলকে নিয়ে করব। দলের যতগুলো গ্যাপ আছে, আমাদের নেতৃবৃন্দ যারা কাজ করতে চায়, আমাদের বিএনপি দরজা সকলের জন্য খোলা, বিএনপি দরজা সকলের জন্য খোলা। তো আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা একাকার হয়ে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপির এবার কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে যদি বিএনপির এমপি না হয়। আপনারা একটা কথা খেয়াল রাখবেন, বিভিন্নভাবে আপনাদেরকে প্রলোভন দিতে পারে, বিভিন্নভাবে আপনাদেরকে লোভ লালসা দেখাইতে পারে, ষড়যন্ত্রকারীরা মাঠে মাঠে ময়দানে ময়দানে ঘুরতেছে। হ্যাঁ, এইবার যদি বিএনপির এমপি না হয়, নাসিরনগরে কেউ বিএনপি করতে পারবেন না, আপনারা লিখে রাখতে পারেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই ব্যাপারে সবাই সজাগ দৃষ্টি রাখবেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে দুর্বার গতিতে ইনশাআল্লাহ এই জাতীয় সংসদ নির্বাচনে নাসিরনগরে বিএনপি এমপি হবে। এই পর্যায়ে আপনাদের কাছে বক্তব্য রাখবেন আমাদের আজকে প্রধান অতিথি, আমাদের নাসিরনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ধানের শীষ প্রতীকের প্রার্থী, আমাদের জননেতা জনাব এম এ হান্নানকে আজকের এই প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দিবস 2025 উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাসিরনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, নাসিরনগর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি এ কে এম খালেদ ভাই সহ আমাদের নাসিরনগর উপজেলা বিএনপির সিনিয়র সকল নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড হতে আগত সম্মানিত সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের সকল নেতৃবৃন্দ, আপনারা যারা সকাল 6টা থেকে আমার সাথে থেকে আজকে এই বিজয় দিবস উদযাপন করার জন্য এসেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাসিরনগর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে ওই শ্রেণীর মধ্যে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন মনোনীত প্রার্থী হিসেবে আমি আপনাদেরকে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশি এবং বাঙালি জাতির জীবনের সবচেয়ে বড় যে অর্জন সেটা হলো আমাদের মহান স্বাধীনতা। 1971 সালের রক্তক্ষয়ী সংকট, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম। আমরা একমাত্র সৌভাগ্যবান রাজনৈতিক দল বাংলাদেশে, যে দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক, যে দলের প্রতিষ্ঠাতা ছিল জেড ফোর্সের প্রতিষ্ঠাতা, যে দলের প্রতিষ্ঠাতা ছিল রণাঙ্গনের শহীদ এবং রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা। বাংলাদেশে আর কোন রাজনৈতিক দল এই গর্ব করতে পারবে না যে আমাদের দলের প্রতিষ্ঠাতা ছিল স্বাধীনতার ঘোষক। আমরা এই জন্য গর্ববোধ করি। আমাদের নেতা শুধু স্বাধীনতা ঘোষণা করে ক্ষান্ত হননি, উনি একদম সশস্ত্র যুদ্ধের ময়দানে থেকে উনি একটা ফোর্সকে নেতৃত্ব দিয়েছিলেন, একটা সেক্টরকে নেতৃত্ব দিয়েছিলেন। বিদায় কত অল্প সময়ে পৃথিবীর ইতিহাসে আর কোনো দেশ স্বাধীন হয় না, আমাদের এই বাংলাদেশ ওনার সুযোগ্য নেতৃত্বে এবং স্বাধীনতার ঘোষণা করে স্বাধীন হয়েছিল। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, গত 17টি বছর এই আওয়ামী ফ্যাসিস্ট বাকশালী সরকার আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী সহ আমাদের কোন রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয় নাই। এবং যেটি একটু আগে আপনারা শুনেছেন, এই ফ্যাসিস্টরা কিন্তু আবার মাথা চাড়া দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা বাতাসে একটি দুর্গন্ধের খবর পাচ্ছি, আমি স্পষ্ট করে বলে দিতে চাই এবং আপনারা সজাগ থাকবেন, এই বাংলাদেশের 300 আসনে কোনো জায়গায় কোনো ফ্যাসিস্টের পদচিহ্ন এইবারে পড়তে দেওয়া যাবে না। ইতিমধ্যে এই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। যেভাবে 1990 সালে স্বৈরাচারের স্বার্থ উৎখাত করা হয়েছিল, ঠিক এইভাবে প্রতিটি পাড়া মহল্লা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে সকল রাজনৈতিক দল মোকাবিলা করে আমরা চিহ্নিত পেশি যারা আছেন, তারা বিগত 17 বছর আমাদের নেতা কর্মীদেরকে নিপীড়ন নির্যাতন করেছেন, তাদেরকে চিহ্নিত করে তাদের আওতা আনার জন্য, আইনের আওতা আনার জন্য যা যা ব্যবস্থা করার সকলকে ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ যে কথা আপনারা শুনেছেন আমাদের এডুকেটার থেকে, আমরা আজকে স্বাধীনতা 50 বছরের পদার্পণ করলাম। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি কোন অপশক্তি এবং কোন ষড়যন্ত্র এইবার আপনাদের বিজয়কে আর ঠেকিয়ে রাখতে পারবে না। আপনারা ঐক্যবদ্ধ থেকে ধানের শীষ প্রতীকের জন্য তারেক রহমানের নির্দেশ মতো কাজ করবেন। তারেক রহমানের শেষ কথাই হলো শেষ কথা বিএনপিতে, এর উপর আর কোনো কথা নাই, এর উপর আর কোনো ভাই নাই। কাজেই যে ভাই যাকে ফোন করবেন যে আমাদের দলের নির্দেশ পেয়েছি, তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে ধানের শীষ প্রতীকে কাজ করার জন্য, এরপরে আমাদের আর কোনো ভাই নাই। এইবার ভোট দিব কিসে?
ইনশাল্লাহ এইবার আপনাদের সামনে বিজয় সুনিশ্চিত। আপনারা আবারও আপনারা যারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এই বিজয়ের মাসে আমাদের আর একটা সবচেয়ে বড় বিজয় এবার হবে, সেটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে যে বিপ্লবী নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করবেন এবং বাংলাদেশে কিয়ামত পর্যন্ত এই স্বদেশ প্রত্যাবর্তনের কথা লেখা থাকবে। আগামী 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর গোটা বাংলাদেশ হয়ে যাবে আপনার তারেকময় বাংলাদেশ।
তারেকময় বিএনপি ময় ইনশাল্লাহ।
তারা সুযোগ পাবেন সেদিন আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা ইতিহাসের এই সাক্ষী হতে চাই, এটা ইতিহাসের একটা মহেন্দ্রকাল হবে ইনশাআল্লাহ। আপনারা যাইতে প্রস্তুত আছেন তো? দেখা হবে সেদিন। সবাই ভালো থাকবেন, দলের জন্য কাজ করবেন। দয়া করে যে সকল ইউনিয়ন নেতৃবৃন্দ এখানে আছেন অনতি বিলম্বে আমি ধন্যবাদ জানাই গোলাকোট ইউনিয়নের সভাপতি সেক্রেটারিকে, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে তারা কেন্দ্র কমিটিগুলো আজকে জমা দিয়েছেন। আপনারা যারা এখনো কিভাবে করবেন, কি করতে চাইতেছেন পারেন নাই, আপনারা এটা দেখে নিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আপনারা আজকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার আজকের বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের অনুষ্ঠান।
তোমার আমার মার্কা কে? মার্কা কে? জিয়াউর রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা, নাসির মার্কা কে? লড়াচড়া যাবে না, আঙ্কি মাঙ্কি চলবে না কিন্তু। এখন আপনাদের সামনে আজকের সভার সভাপতি সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবেন জনাব খালেদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরনগর নেতা আছে, সে নেতা, কোন সে নেতা? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
আমরা আছে,
নাসিরনগর উপজেলা বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই বিজয় দিবসে আমাদের নাসিরনগরের নেতা, বিএনপির নেতা, আমরা জানি যে একজনের নেতা আছে নাসিরনগর বর্তমানে, আমি হান্নান বিএনপির নেতা, আর কোনো নেতা নাই। যাক ভাইরা, আপনারা শুনছেন আজম ভাইয়ের মুখে ষড়যন্ত্রকারীরা চতুর্দিকে ষড়যন্ত্র জাল বিছানোর চেষ্টা করছে। আমরা এই জাল ছিন্ন করে দিব, এই জাল দিব সিলাই তারা আর ব্যবহার করতে না পারে।
ওকে,
যাক, আপনারা সবাই অনেক ধৈর্য ধরে মিছিল করেছেন, মিটিং করেছেন।
আর।
আজকের মতো এখানে এই সভা সমাপ্ত ঘোষণা করলাম।
ওকে, ধন্যবাদ।